বন্ধুরা, একটা আপনার তিনশো ওয়াটের amplifier রেডি হয়েছে, ঠিক আছে। প্রথমত ওই ট্রান্সফর্মার আপনার তিরিশ জিরো তিরিশ দশ অ্যাম্পিয়ার পিওর কপার, সাইজটাও দেখে নিতে পারেন, কোনো অসুবিধার বিষয় নেই কো। আর একটা বিকো সাড়ে সাতশো মিলি অ্যাম্পিয়ার ব্যবহার করা আছে, কেন ব্যবহার করা আছে বল দিচ্ছি তাও। আর ডুয়েল ফ্যান ব্যবহার করা আছে, থার্মাল প্রোটেকশান দেওয়া আছে। আর সামনের লুকটা এটা এনেছি আমি। আর প্রথমত লাইট লাইট কোনো টেরা বেঁকা কোনো সিস্টেম নেই, যা হবে সোজা কাজ হয়, কোনো অসুবিধা নেই গো। আর এটা আপনার main master, bass, tone, mid. মিডটা দেওয়া হয়েছে কারণ যদি বাইরে বাজায় মিডটা কাজে লাগে ভালো। আর একটা ফ্যান হচ্ছে হাওয়া ইন করছে, একটা আউট করছে। আর ব্যানার টার্মিনাল ব্যবহার করা আছে। আর কোনো ভেরো বোর্ডে কিন্তু গাঁথা নেই বোর্ডটা, ঠিক আছে, কোনো ভেরো বোর্ড গাঁথা নেই, যা আছে পিসিবির মধ্যে গাঁথা আছে, দেখে নিতে পারেন, কোনো চাপের বিষয় নয় এটা, ঠিক আছে। আর ড্রাইভার সেকশন দেখে নিতে পারেন, এটা আপনার আপ টু হাজার ওয়াট অবধি ড্রাইভার করা আছে, মনে করলে ভবিষ্যতে চেঞ্জও করতে পারে, মানে এই পেয়ারগুলো বাড়াতে পারে মনে করলে, ঠিক আছে, ট্রান্সফর্মার বাড়িয়ে। আর আপনার মেন হচ্ছে দশ হাজার বাই তেষট্টি শ্যামা অরিজিনাল, আর একটা আপনার পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের একটা রেকটিফায়ার ব্যবহার করা আছে। আর এইগুলো হচ্ছে তেত্রিশশো বাই পঁচিশ, অ্যামএসটা একটু বেশি দেওয়া আছে কারণ এতে নয়েজটা অনেকটা কম হয়, ঠিক আছে। আর কটটা কটটা কোনো কমা কট নয়, দেখিয়ে দিচ্ছি কটটা দেখাচ্ছি, দেখুন না, দেখুন একবার। এটা হচ্ছে কর, এমনি মোটা কেবল ব্যবহার করা দেওয়া আছে। আর এই এই ডিপিডিটিটা হচ্ছে ক্যালোনিক্সের, আর এটা পাঁচ এম্পিয়ারের ভালো একটা ডিপিডিটি। আর যত কাজ করা হয়েছে সব পয়েন্ট ফাইভ, দেখে নিতে পারেন, কোনো চাপের বিষয় নয়। আর একটা ইনপুট করে দেওয়া আছে, ব্লুটুথ প্যানেল অবশ্যই আছে। আর এটা হচ্ছে ভিউ লাইট ডট বার করার জন্য, এটা অনের জন্য, এটা জানেন সবাই। আর তেমন কিছু দেখানোর নেই বন্ধুরা, এটা ডিটেলস ভিডিও এর। আর হ্যান্ডেল লাগিয়ে দেওয়া আছে। আর পেছনটা অনেকজনে দেখতে চান, পেছনটা আমি দেখাচ্ছি, দেখুন। একা হাতে ভিডিওটা একটু মানে সমস্যা হচ্ছে, দেখুন আপনারা দেখে নিতে পারেন পেছনটা। এটা ব্যানার টার্মিনালগুলো দেখে নিতে পারেন, কত উন্নত কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। আর ডুয়েল ফ্যান এটা, আর পেছনে কোনো ফুটো কাটা কিছু এক্সট্রা নেই গো, ঠিক আছে। আর এগুলো কোনো কানেকশান নেই গো। আর যা কাজ করেছি সব পরিষ্কার পরিচ্ছন্ন করেই কাজ করার চেষ্টা করেছি, ঠিক আছে, কোনো চাপের বিষয় নেই। আর এই ইয়ে টিসিগুলো টিসিগুলো আপনার এলকনের টিসি সবকটাই, ঠিক আছে, সব এলকনের টিসি।
এবার এটার রেট অনেকজনা জিজ্ঞাসা করবেন জানি, কিন্তু মানে অনেকজনা করে মাল কমে করে, মানে কমে করে মানে কি জিনিসপত্র কমিয়ে দিয়ে এটা রেটটা কমানো যায়। মানে যেমন হিটসিং, হিটসিং এর থেকে মানে এইটুকুনি দিয়েও কাজ চালিয়ে দেওয়া যেত, কিন্তু একটু বেশি দেওয়া আছে কারণ হিটটা যেন ভালোভাবে চালাতে পারে তার জন্যে। আর কুলিং ফ্যান আপনার হাই স্পিডের করা আছে। আর সবথেকে মেন ব্যাপার হচ্ছে ট্রান্সফর্মার, ট্রান্সফর্মারটাতেই মানে সব ইয়েটা থাকে যে লোড কতটা দিতে পারবে না পারবে, এটা ট্রান্সফর্মার উপর নির্ভর করে। যদি ট্রান্সফর্মারের কমজোরি করে দেন তাহলে আপনারা মানে যেই পরিমাণে সাউন্ড কোয়ালিটি চান সেই পরিমাণে সাউন্ড কোয়ালিটিটা পাবেন না। আর বেস টোন অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এখানে। বেস টোন তার জন্য আমি হ্যান্ডমেডই করি বেশি, কারণ এতে প্রেশারটা বেশ ভালো হয়। ভিউ লাইট সার্কিট তো দেখার কিছু নেই, এটা এটা কমন, সবাই জানে এটা। আর এখানে সব হাফ ওয়াটের রেজিস্টার ব্যবহার করা আছে, কারণ ভবিষ্যতে যদি এটা মডিফিকেশান করে যদি ট্রানজিস্টার বাড়াতে চায় বাড়াতে পারে, কোনো সমস্যার ব্যাপার নেই, ঠিক আছে। সেই হিসেবে amplifier টা করা আছে। আর এই amplifier এর সঙ্গেই এই ডেকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও যাবে একই সঙ্গে একই কাস্টমার, ঠিক আছে। আর অনেকজনা কী করছে, এই বোর্ড মানে ড্রাইভার বোর্ড না দিয়ে আপনার কেনা বোর্ড দিয়ে কাজ চালিয়ে দিচ্ছে। কেনা বোর্ড দিয়ে মানে এর সমান প্রেশার কোনো দিন আসে না, ঠিক আছে। কেনা বোর্ডের প্রেশার আর এর প্রেশার আপনারা সামনাসামনি বাজিয়ে দেখবেন, মানে কম্পারিজন করলেই বুঝতে পারবেন যে সাউন্ডে কতটা ডিফারেন্স থাকে। সেটা যদি কেউ সামনে থেকে বাজায় তবে বুঝতে পারবে যে এটা কতটা প্রেশার হয়। অমনি করে তো বোঝা যায় না যে কোনটা কী কেমন কী প্রেশার হয়। আর এর এইখানটা দেখতে পাচ্ছেন না, এটা আইসি দিয়ে করা আছে, এটার জন্য সাউন্ড কোয়ালিটি আরও বেটারের। এটা যখন ফুল টেস্টিং ভিডিও আসবে আপনারা দেখতে পেয়ে যাবেন। আর যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি কোয়ালিটিওয়ালা মাল লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা কম বাজেটের মধ্যে খুঁজছেন, মানে এখান থেকে কস্ট কাটিং করে দেওয়া যায়, এই ক্যাপাসিটার চেঞ্জ করে অথবা ট্রানজিস্টার কমা লাগিয়ে অথবা এটা ভেরো বোর্ডে গেঁথে, ঠিক আছে, হিটসিং ছোটো দিয়ে এসব, মানে এই ড্রাইভারটা না ব্যবহার করে এর থেকে ছোটো ড্রাইভার যেটা হয় ওটা ব্যবহার করে, মানে এটা কস্ট কাটিং করা যায়। কিন্তু কস্ট কাটিং করলে মানে সেটা কস্ট কাটিংটাও সেমনিই বাজবে, যেটা মানে বাজেট হিসেবে জিনিসের অনেকটা গুরুত্ব থাকে, এটা অনেকজনা বোঝে অনেকজনা বোঝে না, ঠিক আছে। কম দামে মাল দিচ্ছে সে, মানে কোনো মিস্ত্রি কারো পকেট থেকে টাকা দিয়ে করে দেবে না প্রথমত, ঠিক আছে। এগুলো যারা কাস্টমার বোঝে না তারাই বোকা বেনে যায়, মানে মেশিন একদিন আনছে দুদিনের দিন খারাপ হয়ে যাচ্ছে, এগুলো এই কারণেই হয় বেশিরভাগই। এখন মার্কেটে অনেকজনের মেশিন করছে, কোয়ালিটি দেখতে পারেন। কেনা বোর্ড আমি ওপেন বলে দিচ্ছি, কেনা বোর্ড আর এই বোর্ডের প্রেশার একদম আলাদা, যে বাজাবে সে বুঝতে পারবে যে এটা কী প্রেশার আছে। তিনশো ওয়াটের তিনশো ওয়াটের মেশিন দেখলে হবে না, এটা ক্ষমতা অনেক বেশি, ঠিক আছে। এটা না না বাজালে জিনিস কেউ বুঝতে পারবে না। আর ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, যদি কারো মনে হয় যে কোয়ালিটিওয়ালা মাল দিয়ে রেট নিচ্ছি সেই অবশ্যই ফোন করবেন, আর অযথা কেউ ফোন করে বিরক্ত করবেন না। যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন করবেন। আর যদি কারো মনে হয় যে কোয়ালিটি জিনিস দিচ্ছি সেই হিসেবে রেটটা নিচ্ছি, সেই ফোন করবেন, অযথা ফোন করে বিরক্ত করবেন না, কারণ সবারই সময়ের দাম থাকে। ঠিক আছে বন্ধুরা, এবার যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা, বলগোনা থেকে এখনও দেড় কিলোমিটার নিত্যানন্দপুর গ্রাম। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।